রোজ রোজ এক ধরনের খাবার খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, তাহলে এই রেসিপিটি তৈরি করেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ আটা আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর এখানে এক বাটি আটার সাথে কিন্তু 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করব। তো নর্মাল রুটি পরোটার যে ডোটা সেটা তৈরি করে নিলাম। তারপর এখানে 3টে আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি এটাকে ভাতের সাথে দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এবার যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেটার উপর গ্রেট করে দিয়ে দেব। তো আলু আর ডিম থাকলে কিন্তু চটপটে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। তো আলুগুলিকে গ্রেট করে দিয়ে দিলাম উপর থেকে। তো আপনারা চাইলে কিন্তু আটা মাখার সময় আলুটা ব্যবহার করতে পারেন। আমি উপর থেকে দিয়ে আবারও মাখিয়ে নেব। তারপর এখানে 1 টেবিল চামচ থেকে একটু বেশি চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা টেস্টি হবে আর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা মাখানো হয়ে গেলে এবার এটা থেকে লেচি কেটে নেব। তো এখানে আমি 4টে রুটি পরিমাণ লেচি কেটে নিয়ে নেব। তো অনেকে কিন্তু অনেক ধরনের পরোটা, ডিম পরোটা বানিয়ে থাকে। আমি আমার স্টাইলে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। তো এখানে আমি 4টা লেচি নিয়ে নিলাম। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো একটা থালার মধ্যে আমি একটা ডিমকে ফেটিয়ে নেব। তারপর এখানে আমি পরিমাণ মতো সামান্য একটু লবণ অ্যাড করব। যেহেতু আটার মধ্যেও লবণ আছে, ডিমের মধ্যে লবণের পরিমাণটা বুঝে সামান্য দিতে হবে।
তারপর উপর থেকে একটু ধনিয়া পাতা আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। একদম কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। অবশ্যই বন্ধুরা ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, এতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ আসে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। তো ডিমটা দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো রোজ রোজ কিন্তু এক ধরনের tiffin খেতে একদম ভালো লাগে না, তাই আটা দিয়ে কিন্তু একটু ভিন্ন স্বাদের tiffin তৈরি করে দিলে পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। আর এই রেসিপিটি তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের tiffin বক্সেও দিতে পারেন বা অফিসের লাঞ্চেও দিতে পারেন বা যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি অনেক বেশি সুন্দর। ব্রেকফাস্ট হোক বা ডিনার, যে কোনো সময় কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর এটাকে এক সাইডে সরিয়ে রেখে কিন্তু যে লেচি কেটে রেখেছিলাম সেটাকে একটা মিডিয়াম সাইজ করে একটা রুটি বেলে নেব। তো এই রুটিটি এতটা মজার হয় যে একটা খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে, অনেক সুন্দর হয় খেতে আর অনেক নরম তুলতুলে হয়। পরিবারে যদি কোনো বয়স্ক লোক থেকে থাকেন তারাও কিন্তু এই রেসিপিটি খেতে পারবে। তো এক এক করে কিন্তু সবকটি রুটি আমি বেলে নিলাম। তো এটা এতটা নরম হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। তারপর যে ডিমের গুলাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এভাবে চুবিয়ে কিন্তু সরাসরি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ধনিয়া পাতাটা এভাবে দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এক এক করে কিন্তু এভাবে সবকটি tiffin আমি ভেজে নেব। তো এক সাইডটা একটু লাল লাল হয়ে গেলে অপর সাইডটাও কিন্তু ভেজে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এগুলিকে ভেজে নিতে হবে, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো সেম প্রসেসে কিন্তু আমি সবকটি tiffin এভাবে তৈরি করে নেব।
তো আজকের এই রেসিপিটি আমার কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারো। তো একদম কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটি। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। অনেকে আছে কিন্তু ভিডিওতে আসে আবার চলে যায়, এরকম করবেন না প্লিজ। আমি তো সবার ভিডিওর ফুল ওয়াচ করি। তো সবকটি কিন্তু পরোটা এভাবে আমি তৈরি করে নিলাম। তো এগুলি কিন্তু সার্ভ করে নেব। তো এটা কোনো কিছুর সাথে খেতে হবে না, এটা শুধু মুখেও খাওয়া যাবে। অনেক সুন্দর একটা রেসিপি। তো কতটা নরম তুলতুলে হয়েছে দেখলেই বুঝতে পারবেন, একদম হাতের মুঠোতে জায়গা হয়ে যাচ্ছে। তো এভাবে রোল করেও কিন্তু খেতে ভালো লাগে।